পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের বরিশাল বোর্ডের হিসাব বিজ্ঞান বিষয়ের এমসিকিউ অংশে সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নের সেট হচ্ছে গ, একের সঠিক উত্তর খ, দুইয়ের গ, তিনের গ, চারের ক, পাঁচের খ, ছয়ের ক। সাত নম্বরের সঠিক উত্তর ঘ, আটের ক, নয়ের ক, দশ নম্বরের ঘ, এগারোর ক। এবার পরবর্তী অংশ বারো নম্বর সঠিক উত্তর ঘ, তেরোর ক, চোদ্দোর খ, পনেরোর ক, ষোলোর ঘ, সতেরোর ক, আঠারোর খ, উনিশের খ, বিশের ঘ, একুশের গ, বাইশের সঠিক উত্তরটা হচ্ছে গ, তেইশের ক, চব্বিশের গ, পঁচিশের খ, ছাব্বিশের গ, সাতাইশের খ, আটাশের ঘ, উনত্রিশের ঘ, তিরিশের সঠিক উত্তর হচ্ছে গ। মিলিয়ে দেখো কয়টা হলো, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।